বিগত ৮ বছরে একজন রোহিঙ্গাকেও মিয়ানমার ফেরত পাঠাতে পারেনি বাংলাদেশ, বরং প্রতিনিয়ত আরও রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করছে, যা চট্টগ্রামকে ফেলে দিয়েছে এক ঝুঁকির মুখে। এরকম পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূস দেখাচ্ছেন আশার আলো। বাংলাদেশের হয়ে আরও একটি ইতিহাস সৃষ্টি করার স্বপ্ন দেখাচ্ছেন প্রধান উপদেষ্টা। সে সাথে লাখো রোহিঙ্গা স্বপ্ন দেখছে তাদের ভিটে মাটিতে ফিরে যাওয়ার। কারণ প্রফেসর ইউনূস রোহিঙ্গাদের বলেছেন পরবর্তী ঈদ তারা যেন নিজ দেশে পালন করতে পারে সেই চেষ্টা তিনি করছেন। এই কথাগুলো অন্য কেউ বললে অনেকেই হয়তো গুরুত্ব সহকারে নিত না, তবে প্রফেসর ইউনূসের মতো ব্যক্তিত্ব যখন রোহিঙ্গাদের এমন প্রতিশ্রুতি দেন তখন সেটা হালকাভাবে নেওয়ার উপায় নেই। আর এরকমটা যদি আসলেই ঘটাতে পারেন প্রফেসর ইউনূস, তাহলে তিনি যে আরেকটা নোবেল পুরস্কার পাবেন তা নিশ্চিতভাবে বলা যায়। তবে আঞ্চলিক ভাষায় প্রফেসর ইউনূস ঠিক কী বলেছেন রোহিঙ্গাদের, রোহিঙ্গা সংকট বর্তমানে কোন দিকে যাচ্ছে সে সব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ ভালোভাবেই জানেন কোনো জনগোষ্ঠীর মধ্যে ঠিক কীভাবে মিশে যেতে হয়। এজন্যই তিনি রোহিঙ্গাদের এই ঐতিহাসিক সমাবেশে বাংলা কিংবা ইংরেজিতে নয়, বরং চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বক্তৃতা দিয়েছেন, যা রোহিঙ্গাদের কাছেও সহজবোধ্য। জাতিসংঘের মহাসচিবকে পাশে বসিয়ে প্রফেসর ইউনূস রোহিঙ্গাদের উদ্দেশ্যে বলেছেন, জাতিসংঘ মহাসচিব আপনাদের কাছে এসেছেন আপনাদের সাহস দেওয়ার জন্য। শান্তিপূর্ণভাবে আপনাদের দেশে পৌঁছে দিতে তিনি লড়াই করবেন। এটি মস্ত বড় খুশির কথা। এই খুশির কথা আজ আমরা অনুভব করছি। আমরা তাকে ভীষণভাবে ধন্যবাদ জানাই। তাকে কি কোনো দেশ আনতে পারছে? তাদের দেশে বন জঙ্গলে ঢোকাতে পারবে? পারবে না। তারা সরকারের বড় বড় কর্তাদের সঙ্গে কথা বলেন, এই জঙ্গলের ভিতর যাওয়ার কথা নয়। তিনি কষ্ট করে এসেছেন, আজ আপনাদের জন্য নিজে রোজা রেখেছেন। তাকে আমরা বারবার যেটি বোঝাতে চাইছি তা হলো, ঈদ এলে আমরা সবাই দাদা দাদির কবর জিয়ারত করি, নানা নানির কবর জিয়ারত করি, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করি। রোহিঙ্গা শরণার্থীরা এখানে এসে সে সুযোগটাও পাচ্ছে না, তাদের কবর জিয়ারত করার সুযোগ নেই। জাতিসংঘের মহাসচিবকে আপনারা দাওয়াত করুন, সামনের বছর ঈদের সময় যেন আপনাদের বাড়িতে তিনি আসেন, আপনাদের বাড়িতে একত্র হন এবং দাদা দাদির কবর জিয়ারত করে তাকে সংবর্ধনা দেন। আমরা এত মানুষ এসেছি, তাকে আমরা বুঝিয়েছি, আপনারাও বোঝাচ্ছেন যে কেউ আমাদের এসে ভাত খাইয়ে যাক তা আমরা চাই না। আমাদের নিজেদের ক্ষমতা আছে, সম্পদ আছে, জায়গা সম্পত্তি আছে, আমরাও করতে পারি, কিন্তু আমাদের দেশে যেতে দেওয়া হচ্ছে না। আমরা এখন মানুষের বোঝা হয়ে গেছি। আমাদের ছেলে মেয়ে দাদা দাদির কবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে বড় হতে চায়, কিন্তু আমরা তা পারছি না। তাকে এসব বিষয় আমরা বোঝাবো। আপনারা ফিরে যেতে চান, এই খবরটা সবাইকে দিন। দুনিয়ার মানুষকে এই কথা বোঝাতে হবে। জাতিসংঘের মহাসচিব এই দায়িত্ব নিয়েছেন। হাজার রকমের দায়িত্ব তার। কোথাও যুদ্ধ হচ্ছে, কোথাও অন্য কিছু হচ্ছে, তবে সব কিছু তাকে দেখতে হয়। এত কিছুর ভেতরে আপনাদের দায়িত্ব তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করছেন, এটি আপনারাও বুঝতে পারছেন। 2017 থেকে বাংলাদেশের প্রায় 10,000 একর ভূমি ব্যবহারকারী রোহিঙ্গা জনগোষ্ঠীর নতুন আগমনে 6,500 একর ভূমি বরাদ্দ দেওয়া হয়েছে। বর্তমানে 33টি আশ্রয় শিবিরে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা প্রায় 12.5 লাখ। ইতোমধ্যে 1 লাখ রোহিঙ্গাকে স্থানান্তরের জন্য আবাসন সহ পর্যাপ্ত সুবিধা সম্বলিত ভাসানচরে প্রায় 30,000-এরও বেশি রোহিঙ্গা বসবাস করছে। বিগত 14 মাসেও মিয়ানমারের বিদ্রোহী বাহিনীর হাতে বাংলাদেশের সীমান্ত লঙ্ঘন, একাধিক শহরের পতন হওয়ার আরও প্রায় 70,000 শরণার্থী অনুপ্রবেশ করেছে। সংশ্লিষ্টদের আশঙ্কা, আরাকান আর্মির নির্যাতনের মুখে রোহিঙ্গাদের আশা অব্যাহত থাকবে, যা বাংলাদেশকে একটা ভয়াবহ পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস তার বক্তব্যে বলেন, rohingya camp পরিদর্শন করে আমি দুটি স্পষ্ট বার্তা পেয়েছি। প্রথমত, আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠী মিয়ানমারে ফিরে যেতে চায়, ফলে আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই মিয়ানমারে শান্তি পুনঃপ্রতিষ্ঠা নিশ্চিত করতে হবে এবং রোহিঙ্গাদের অধিকার নিশ্চিত করে কোনো ধরনের বৈষম্যের শিকার করা যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত, রোহিঙ্গারা আরও ভালো পরিবেশ চায় ক্যাম্পে। দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্র সহ অন্য অনেক দেশ সম্প্রতি নাটকীয়ভাবে মানবিক সহায়তা কমিয়ে দিয়েছে। এ কারণে আমাদের মানবিক সহায়তার মধ্যে খাবারের রেশন কমাতে হয়েছে। আমি প্রতিশ্রুতি দিয়েছি, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব, যত দেশে সম্ভব আমি কথা বলবো যাতে করে ফান্ড পাওয়া যায় এবং এর থেকে আরও খারাপ পরিস্থিতি না আসে। আমি আন্তর্জাতিক সম্প্রদায়ে জোরালো আওয়াজ তুলব, কারণ সম্মানের সঙ্গে এখানে বসবাসের জন্য এই সম্প্রদায়ের মানবিক সহায়তা অত্যন্ত জরুরি। রোহিঙ্গা নেতা সহ অধিকাংশ রোহিঙ্গাদের দাবি, অর্থ সহায়তা কমিয়ে আনলে ক্যাম্পে রোহিঙ্গাদের জনজীবন বিপর্যস্ত হতে পারে, কারণ এত অল্প টাকা তারা না খেয়ে মরবে। বাড়তে পারে খুন, ধর্ষণ, মাদক ও মানব পাচার, ছিনতাইকারী, ডাকাতি সহ নানা অপরাধ। খাদ্য সহায়তা বরাদ্দ করার ফলে রোহিঙ্গাদের উপর প্রচণ্ড প্রভাব পড়তে পারে বলে মন্তব্য করছেন জাতিসংঘের শরণার্থী সংস্থার প্রধান ফিলিপ্পো গ্র্যান্ডি। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি বলেন, যদি শিবিরগুলোই দাতাদের সহায়তা নাটকীয়ভাবে হ্রাস পায় তাহলে বাংলাদেশ সরকার সাহায্য সংস্থা ও শরণার্থীদের উপর প্রভাব ফেলবে এবং এর ফলে হাজার হাজার মানুষ ক্ষুধা, রোগ এবং নিরাপত্তাহীনতার ঝুঁকিতে পড়বে। খাদ্য সংকট দেখা দিলে রোহিঙ্গারা জীবিকার প্রয়োজনে বাংলাদেশের মূল স্রোতধারায় মিশে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে অসংখ্য রোহিঙ্গা দেশের জনগোষ্ঠীর ভেতরে মিশে গেছে। শুধু তাই নয়, নানা উপায়ে তাদের অনেকে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির মধ্য দিয়ে এই নেতিবাচক প্রভাব পড়তে পারে রোহিঙ্গা শিবিরের বাইরেও। সামাজিক অস্থিরতা বৃদ্ধি পেয়ে দীর্ঘমেয়াদে দেশের দ্বিতীয়শীলতায় ব্যাঘাত ঘটার বিষয়টিও অমূলক নয়। আরও রয়েছে বিভিন্ন উগ্রবাদী গোষ্ঠীর আশঙ্কা। আর সেই সুযোগে দেশি বিদেশি গোষ্ঠী যারা বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে চায় তাদের কাছ থেকে তারা অস্ত্র সহায়তা পাবে, যেসব অস্ত্র তারা ব্যবহার করতে পারে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে। অর্থাৎ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এত বিশাল সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশে কত বড় ঝুঁকি সৃষ্টি করেছে, যার ফলে তাদেরকে দ্রুত মিয়ানমার ফেরত পাঠানো ছাড়া আর কোনো বিকল্প নেই। আর প্রফেসর ইউনূস যদি এই কাজটি করতে পারেন তবে তার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি হয়ে উঠবেন এশিয়ার অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব।